নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সাথে নিরামিষ একটি recipe চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. খুবই সিম্পল রান্নাটি, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন, এখানে আমি 1.5 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। এটা কাঁচা মুগ ডাল, আমি কিন্তু ভাজিনি। ডালটা ভালো করে ধুয়ে আমি জল পাল্টে পাল্টে ধোবো, ধুয়ে আমি ভিজিয়ে রাখবো 1 ঘন্টা। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এখানে দেখুন চাল কুমড়ো কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এখানে একটা চাল কুমড়ো আছে। আর এইদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। 2 চামচ দেবো আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, কারণ গুঁড়ো মশলা দেব, পুড়ে না যায়। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি এখানে ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেব। জল ঝরিয়ে নিয়েছি আমি, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব আর কি। আমি তখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, আমি এখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, তাহলে ডালটার সাথেই কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রেখেছি চাল কুমড়োটা দিয়ে দেব।
দিয়ে এই ডালের সঙ্গেই ভালো করে চাল কুমড়োটাও কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দেব। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে আমি আবারও ভালো মতো কষিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম জল। দিয়ে ভালো করে নেড়ে দেব। এবার আমি ঢেকে লো ফ্লেমে রান্না করব, তাহলে চাল কুমড়ার ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকনা খুলেছি, সমস্ত কিছু ফুটে গেছে। ভালো করে নেড়ে দিলাম। আবার আমি ঢেকে রাখব। এবার দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা ভালো আসে। দেখুন ডাল চাল কুমড়ো সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমি 2 চামচ চিনি দেবো, কারণ অনেকটা ডাল, এটা ছোট চামচ। চিনিটা দিয়ে আমি এবার ভালো করে নামিয়ে নেড়ে নেব, তারপরে সার্ভ করে দেব। হয়ে গেছে আমার রান্না। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।